দাদুর সামনে পারুলকে নিজের স্ত্রী বলে মেনে নিল রায়ান, খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল, রায়ান সহ সবাই মিলে আন্দোলন করতে থাকে। তখন পুলিশ অফিসাররা আন্দোলন আটকাতে চেষ্টা করলে তখন তারা সফল হয়, কিন্তু স্টুডেন্টরা তার তারপরেও দমে যায় না, সবাই মিলে অনশন করে। তখন সাংবাদিকরা এটা নিয়ে নিউজ করতে থাকে আর বলে যে একটু হলেও স্টুডেন্টদেরকে থামানোর চেষ্টা করেছিল পুলিশ অফিসাররা, কিন্তু থামাতে পারলেও তারা কিন্তু এখন অনশন করেছে। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিছুই খাবে না। তারপরে দেখা যাবে সবাই মিলে আন্দোলন করতে থাকে, স্লোগান দিতে থাকে। ওইদিকে রাত পেরিয়ে ভোর হয়ে যায়। তারপরেই অর্কপল অর্কপল দৌড়ে আসে পারুল আর রায়ানের কাছে একটা পত্রিকা নিয়ে আর বলে, পারুল পারুল দেখো দেখো, রায়ান দেখ। তখনই পারুল আর রায়ান সে পত্রিকায় নিজেদের ছবি দেখে চমকে যায়। তখন অর্কপল বলে, দেখো দেখো তোমরা কি করেছো, তোমরা তো ফেমাস হয়ে গেলে। তখনই রায়ান আর পারুল দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে, কারণ সেখানে রোমান্টিক মোমেন্টে পারুল আর রায়ানের ছবি বেরিয়েছে। আন্দোলনের মধ্যেই ওদের এই অবস্থা সবাই দেখে খুব খুশি হয়, কিন্তু রেগে যায় শিরিন। তখন শিরিন খুব রাগ করে। তখন সবাই মিলে বলে, কি ব্যাপার পারুল রায়ান, তোমরা তো ফেমাস হয়ে গেলে। তখনই অর্কপল সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে। তখন সবাই অর্কপলকে নিয়ে অস্থির হয়ে যায়। তারপরে পারুল বলে, সারাদিন কিছু খায়নি তো, তার জন্য এরকম অবস্থা হয়েছে। তারপর জল নিয়ে আসলেই অর্কপলের চোখে মুখে জল ছিটাতে থাকে পারুল। তখনই অর্কপলের জ্ঞান ফিরে আসে। তখন পারুল বলে, অর্কপল একটু জল খেয়ে নাও। তখনই অর্কপল বলে, না, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জলও স্পর্শ করব না। একসঙ্গে সবাই হাত মিলিয়েছি, একসঙ্গে সবাই লড়াই করব। তখন এই কথাগুলো শুনে খুশি হয়ে যায় রায়ান আর পারুল। তারপরে দেখা যাবে আস্তে আস্তে অনশনে চব্বিশ ঘন্টা পার হয়ে যায়। ওইদিকে অনেক স্টুডেন্টরাই অসুস্থ হয়ে পড়েছে। তখন সাংবাদিকরা এটা নিয়ে নিউজ করতে থাকে। তখন দেখা যাবে পারুলের কোলে রায়ান শুয়ে আছে। তখনই সেখানে শ্রীতমা আসে আর এসে বলে, পারুল এদিকে এসো, শুনে যাও। তখনই পারুলকে কানে কানে কিছু বললেই পারুল রায়ানকে বলে, রায়ান চল একটা জায়গা যেতে হবে, চল এখনই ওদেরকে আটকাতে হবে, চল। এই বলে রায়ানকে নিয়ে পারুল শিরিন আর মধুরিমার কাছে যায়। তখন গিয়ে দেখতে পায় যে শিরিন আর মধুরিমা পেট ভরে খাওয়া দাওয়া করছে। তখনই শিরিন আর রায়ান রেগে যায়। তখন রায়ান বলে, ছি শিরিন ছি, এই তোর আন্দোলন, ছি ছি ছি, এখানে আমরা সবাই মিলে না খেয়ে অনশন করছি নিজেদের একটা দাবি পূরণ করার জন্য, আর তোর তোরা কি না এখানে খাওয়া দাওয়া করছিস? তোদের এই অবস্থায় কেউ দেখলে কি অবস্থা হবে তুই বুঝতে পারছিস? বুঝতে পারছিস তোরা? আমাদের আন্দোলনটাই পুরো বৃথা হয়ে যাবে। তখনই পারুল বলে, আচ্ছা তোদেরকে তো আর কেউ এখানে ডেকে ডেকে আনেনি, তোরা নিজের ইচ্ছেতে এখানে আন্দোলনে যোগ দিয়েছিলি, তাহলে এরকম কাজটা কেন করছিস তোরা, কেন করছিস? যেখানে কেউ এক ফোঁটা জল পর্যন্ত স্পর্শ করেনি সেখানে তোরা আন্দোলনের নাম করে এখানে খাওয়া দাওয়া করছিস? ছি ছি ছি, শিরিনকে তুই যা, যা এখান থেকে, তোকে এখানে থাকতে হবে না। তখন শিরিন বলে, শোন, আমিও না এই ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমারও এই আন্দোলনে থাকার অধিকার আছে। তুই কে আমাকে এই আন্দোলন থেকে বেরিয়ে যেতে বলবি? কে তুই? তখন পারুল বলে, শোন, তুই যদি আন্দোলনের মান সম্মানটা রাখতি না, আর আন্দোলনের বিশেষ মানেটা যদি তুই বুঝতে পারতি, তাহলে আর তুই এখানে দাঁড়িয়ে এভাবে সবাইকে অপমান করে খাওয়া দাওয়া করতে পারতি না। বুঝতে পেরেছিস? বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা। তখন শিরিন বেরোতে না চাইলে রায়ান বলে, দেখ শিরিন, বড্ড বাড়াবাড়ি হয়ে যাবে, তোদের জন্য আমি চাই না আমাদের এই এত কষ্ট বৃথা হয়ে যাক, চাই না আমরা, চলে যা, চলে যা তোরা এখান থেকে, তোদেরকে এই আন্দোলনে থাকতে হবে না, থাকতে হবে না। তখনই শিরিন অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে থাকে। তখন রায়ান বলে, হ্যাঁ এখনই বেরিয়ে যা, না হলে কি বাকি স্টুডেন্টদের কেউ কি এখানে ডেকে আনবো, আনবো ডেকে? তখনই শিরিন আর মধুরিমা সেখান থেকে রেগে চলে যায়। তারপরে দেখা যাবে রায়ান আর পারুল আবারও আন্দোলনে গিয়ে যোগ দেয়, সবার সঙ্গে গিয়ে আন্দোলনে দাঁড়ায়। এদিকে পারুলকে এসে সাংবাদিকরা জিজ্ঞাসা করতে থাকে, আচ্ছা এই আন্দোলনের মুখ তো আপনি, তাই না? প্রথম থেকে আপনি আছেন, আর আপনার নেতৃত্বেই এই আন্দোলনটা আস্তে আস্তে এই অবস্থায় এসে পৌঁছেছে। তখন পারুল বলে, না, এই আন্দোলনের মুখ একমাত্র আমি নই, আর এই আন্দোলনের মুখ আমরা সবাই। আমরা সবাই যদি একত্রে না হতাম না, তাহলে আমাদের এই আন্দোলনটা কোনোভাবে সফল হতে পারতো না, কোনোভাবেই না। তাই যতক্ষণ না পর্যন্ত আমাদের আমাদের দাবি আমরা পূরণ করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা কিচ্ছু খাবো না, আমরা অনশন করব, করবো অনশন। তখন এই কথাগুলো শুনে সাংবাদিকরাও এই অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সবাই আস্তে আস্তে অসুস্থ হয়ে যেতে থাকে। ওইদিকে পারুল সবার উদ্দেশ্যে স্লোগান দিতে থাকে। এদিকে ডিন স্যারকে সাংবাদিকরা জিজ্ঞাসা করে, আচ্ছা আপনারাও তো এখানে আছেন, তাহলে আপনারা কি মনে করছেন যে এই দাবি কি মেনে নেওয়া হবে? তখন ডিন স্যার বলে, অবশ্যই আমরা চাই যে আমাদের স্টুডেন্টদের দাবি মেনে নেওয়া হোক। আমাদের কলেজের স্টুডেন্টদের সাথে যেটা হয়েছে সেটা আমরা কিছুতেই মেনে নেব না। তার জন্য এখানে আন্দোলনে আমরাও এসে যোগ দিয়েছি। তাই আমরা চাই ওরা সফল হোক, ওরা সফলভাবে ওদের এই আন্দোলনটাকে সফল করুক, সফল করুক। তখনই পারুল সবার নেতৃত্বে কথা বলতে থাকে, আর হঠাৎ করেই পারুল মাথা ঘুরে পড়ে যায়। তখন রায়ান বলে, পারুল, পারুল ওঠ, পারুল ওঠ। তখনই পারুলের চোখে মুখে জল ছিটালে পারুল চোখ খোলে আর বলে, ভয় পাস না রায়ান, আমাদের এই আন্দোলনটা একদিনের নয়, আমাদের আরো অনেক লড়াই বাকি আছে, একসঙ্গে আরো অনেক লড়াই লড়তে হবে। তখন এই কথা শুনে রায়ান খুব খুশি হয়। ঠিক তখনই দেখা যাবে সেখানে শিক্ষামন্ত্রী আর পুলিশ কমিশনারের গাড়ি চলে আসে। তখন এই গাড়ি দেখে সবাই অবাক হয়। তারপরে শিক্ষামন্ত্রী আর পুলিশ কমিশনার ওদের মাঝখানে আসে। আসলে পারুল আর রায়ান শিক্ষামন্ত্রীকে প্রণাম করে। তখনই শিক্ষামন্ত্রী বলে, তোমরাই সেই পারুল চক্রবর্তী আর রায়ান বসু, তাই তো? তখন আর পারুল আর রায়ান বলে, হ্যাঁ। তারপরে পুলিশ কমিশনার বলে, তোমরাই এই পুরো পুলিশ ফোর্সকে নাকে দড়ি দিয়ে ঘোরালে? তখন পারুল বলে, আসলে স্যার। তখন পুলিশ কমিশনার বলে, একদম ঠিক কাজ করেছো, একদম উচিত কাজ করেছো তোমরা। তখন শিক্ষামন্ত্রী বলে, তোমরাই আজকে বুঝিয়ে দিয়েছো যে তোমরা আমাদের দেশের ভবিষ্যৎ, তোমরা যা করেছো একদম ঠিক করেছো, তোমাদের এই আন্দোলনটা একদম ঠিক ছিল, উচিত ছিল এই আন্দোলনটা হওয়া। তোমরা যে যেই আন্দোলনটা করেছো এটা পুরো ছাত্র সমাজকে সাহস জুগিয়েছে। আর এভাবেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হয়, লড়াই করতে হয়, তার জন্যই তো তোমরা জিতে গেছো। আজকে আমরা ডিসিশন নিয়ে নিয়েছি। তখনই পুলিশ কমিশনার বলে, হ্যাঁ আমরা আমরা এটা বলে দিয়েছি, বারো ঘন্টার মধ্যে অপরাধীদের গ্রেপ্তার করা হবে, আমরা অ্যারেস্ট ওয়ারেন্ট বের করে দিয়েছি। তখন তো রায়ানরা সবাই খুব খুশি হয়। তখন পুলিশ কমিশনার বলে, হ্যাঁ আর যে ওসি যে ওসি থানার ওসি তোমাদেরকে এতটা হেনস্থা করেছে তাকেও সাসপেন্ড করা হয়েছে, সবাইকে শাস্তি দেওয়া হবে, তোমরা তোমরা এবার খুশি তো? তখন পারুল রায়ান খুব খুশি হয় আর বলে, স্যার অনেক খুশি আমরা, অনেক খুশি, আপনারা এখানে এসেছেন, আমাদেরকে জিতিয়ে দিয়েছেন, তাতে আমরা অনেক খুশি স্যার। তখন শিক্ষামন্ত্রী বলে, কি বলছো তোমরা, এতটা করবো না, তোমরা যা করেছো সেটা তো পুরো বাংলাকে নড়িয়ে দিয়েছো, তোমরা তোমরা পুরো একটা সমাজকে নড়িয়ে দিয়েছো, তোমাদের জন্য অনেকে এরকম প্রতিবাদ করার সাহস পাবে, বুঝতে পেরেছো? তোমরা যা করেছো একদম ঠিক করেছো। তারপরে এই বললেই সবাই খুব খুশি হয়। তখন শিক্ষামন্ত্রী দুই গ্লাস জল আনে। তখন পারুল আর রায়ানকে দিয়ে বলে, নাও এবার অনশনটা ভাঙো, তোমাদের দিয়ে শুরু হোক অনশনের শেষ। তখন পারুল আর রায়ান জল খেয়ে নেয়। তখন তো সবাই খুব আনন্দ করে। ওইদিকে ডিন স্যার সবাইকে মিষ্টি খাওয়াতে থাকে। তারপরে শিক্ষামন্ত্রী বলে, আনন্দ করো তোমরা, আনন্দ করো, তোমরা তো জিতে গেছো। তারপরে দেখা যাবে গোপালও খুব খুশি হয়। তারপরে গোপাল তরিতা আর মনোজিৎকে বলে, আমাকে না যেতে হবে, গিয়ে সরাসরি কলেজে জয়েন হতে হবে, আর রুকুকেও চলে যেতে হবে, এখানে আমার বোনের পাশে থাকা উচিত ছিল। তখন তরিতা বলে, আমরাও যাই বসু বাড়িতে ফিরে যাই, দেখি ওখানে গিয়ে আবার কি হয়। ওইদিকে রায়ান পারুলকে দেখে তাকিয়ে থাকে, পারুলকে দেখে আরো পারুলের প্রেমে পড়ে যায়। তখন শিরিন আর মধুরিমাকে দেখেই পারুল আর রায়ান আবার ওদেরকে আন্দোলনে নিয়ে আসে আর সবাই মিলে রং দিয়ে হই হুল্লোড় করতে থাকে। তারপরে রায়ান পারুলের হাত ধরে। তখন পারুল বলে, কি হয়েছে, কি কি রে তুই আমার হাত ধরলি কেন? তখন রায়ান বলে, তোকে কিছু বলার আছে পারুল। তখন পারুল বলে, কি? তখন রায়ান বলে, আমি না তোকে ভালোবেসে ফেলেছি পারুল। তখন এই কথা শুনে পারুলের বিয়ের কথা সব কথাগুলো মনে পড়ে আর খুব খুশি হয়ে রায়ানের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে রায়ানকে জড়িয়ে ধরে পারুল। ওইদিকে রায়ানও পারুলকে জড়িয়ে ধরে। তা দেখে শিরিন প্রচন্ড রেগে যায়, প্রচন্ড রেগে যায় শিরিন, আর তাকিয়ে থাকে আর বলে, পারুল তুই একদম ঠিক কাজ করলি না, তুই আমার কাছ থেকে রায়ানকে কেড়ে নিবি, এটা আমি কিছুতেই হতে দেবো না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।